কবে তব হৃদয়ের নদী বরি নিল অসম্বৃত সুনীল জলধি, সাগর শকুন্ত সম উল্লাসের রবে দূর সিন্ধু ঝটিকার নভে বাজিয়া উঠিল তব দুরন্ত যৌবন। পৃথ্বীর বেলায় বসি কেঁদে মরে আমাদের শৃঙ্খলিত মন, কারাগার মর্মরের তলে নিরাশ্রয় বন্দীদের খেদ কোলাহলে ভরে যায় বসুধার আহত আকাশ। অবনত শিরে মোরা ফিরিতেছি ঘৃণ্য বিধি বিধানের দাস, সহস্রের অঙ্গুলি তর্জন নিত্য সহিতেছি মোরা, বারিধির বিপ্লব গর্জন বরিয়া লয়েছ তুমি, তারে তুমি বাসিয়াছ ভালো তোমার পঞ্জর তলে টগবগ করে খুন দুরন্ত ঝাঁঝালো, তাই তুমি পদাঘাতে ভেঙে গেলে অচেতন বসুধার দ্বার। অবগুণ্ঠিতার হিম কৃষ্ণ অঙ্গুলির কঙ্কাল পরশ পরিহরি গেলে তুমি, মৃত্তিকার মধ্যহীন রস তুহীন নির্বিষ নিঃস্ব পান পাত্রখানা চকিতে চূর্ণিয়া গেলে। সীমাহারা আকাশের নীল শামিয়ানা বাড়ব আরক্ত স্ফীত বারিধির তট, তরঙ্গের তুঙ্গগিরি দুর্গম সংকট তোমারে ডাকিয়া নিল মায়াবীর রাঙা মুখ তুলি। নিমেষে ফেলিয়া গেলে ধরণীর শূন্য ভিক্ষা ঝুলি। প্রিয়ার পাণ্ডুর আঁখি অশ্রু কুহেলিকা মাখা গেলে তুমি ভুলি, ভুলে গেলে ভীরু হৃদয়ের ভিক্ষা আতুরের লজ্জা অবসাদ। অগাধের স্বাদ তোমারে সাজায়ে গেছে ঘর ছাড়া খেপা সিন্দবাদ, মণিময় তোরণের তীরে মৃত্তিকায় প্রমোদ মন্দিরে নৃত্যগীত হাসি অশ্রু উৎসবের ফাঁদে, হে দুরন্ত দুর্নিবার প্রাণ তব কাঁদে। ছেড়ে গেলে মর্মন্তুদ মর্মর বেষ্টন সমুদ্রের যৌবন গর্জন, তোমারে খেপায়ে গেছে ওহে বীর শের টাইফুন ডঙ্কার হর্ষে, ভুলে গেছ অতীত আখের হে জলধি পাখি। পক্ষে তব নাচিতেছে লক্ষ্যহারা দামিনী বৈশাখী, ললাটে জ্বলিছে তব উদয়াস্ত আকাশের রত্নচূর ময়ূখের টিপ, কোন দূর দারুচিনি লবঙ্গের সুবাসিত দ্বীপ করিতেছে বিভ্রান্ত তোমারে।
বিচিত্র বিহঙ্গ কোন মণিময় তোরণের দ্বারে সহর্ষ নয়ন মেলি হেরিয়াছ কবে? কোথা দূরে মায়াবনে পরিদল মেতেছে উৎসবে, স্তম্ভিত নয়নে নীল বাতায়নে তাকায়েছ তুমি। অতি দূর আকাশের সন্ধ্যারাগ প্রতিবিম্বে প্রস্ফুটিত সমুদ্রের আচম্বিত ইন্দ্রজাল চুমি সাজিয়াছ বিচিত্র মায়াবী। সৃজনের জাদুঘর রহস্যের চাবি আনিয়াছ কবে উন্মোচিয়া? হেজল বেদিয়া অলক্ষ্য বন্দর পানে ছুটিতেছ তুমি নিশিদিন সিন্ধু বেদুইন। নাহি গৃহ নাহি পান্থশালা, লক্ষ লক্ষ উর্মি নাগবালা তোমারে নিতেছে ডেকে রহস্য পাতালে, বারুণী যেথায় তার মণিদ্বীপ জালে। প্রবাল পালঙ্ক পাশে মিন নারী ঢুলায় চামর, সেই দুরাশার মোহে ভুলে গেছ পিছু ডাকা স্বর, ভুলেছ নগর। কোন দূর কুহকের কূল লক্ষ্য করি ছুটিতেছে নাবিকের হৃদয় মাস্তুল, কে বা তাহা জানে? অচিন আকাশে তার কোন কথা কয় কানে কানে।
নমস্কার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।